দেখেন এখন কিন্তু সবাই লোটাসের প্রেমে পড়ে। হ্যাঁ, এটা দেখেন, এত ডিজাইন দেখাচ্ছি, জানি না কতক্ষণ লাগবে, বাট এই যে দেখেন মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। দেখেন একদম হাতি ঘোড়া, একদম রাজকীয় একটা ব্যাপার কিন্তু এটা, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এরকম একটা আঁচল থাকলে কি যে ভালো লাগে ডিজাইন।
কালার গ্যারান্টি আছে,
আর এগুলোর hundred percent colour guarantee পেয়ে যাবে।
colour গ্যারান্টি আছে।
প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো সুন্দর। এটা আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি বাংলাদেশের শাড়ির সবচাইতে বড় মার্কেটে ধানমন্ডি হকার্সে। আর আজকে যে শাড়িগুলো দেখাবো ভিউয়ার্স, আপনারা এই শাড়িগুলো কিন্তু অনেক প্রাইজে কিনেছেন, চোদ্দোশো, পনেরোশো, যে যেভাবে পেরেছে সেল করেছে। তো আজকে কিন্তু একদম শত শত প্রিন্টের, এখানে দেখতে পাচ্ছেন কতগুলো শাড়ি এভাবে চিকন চিকন করে রেখে দেওয়া হয়েছে। এগুলো সব হচ্ছে এক একটা এক এক রকম ডিজাইন, মাথা নষ্ট কালেকশন থাকছে। আজকে আছি আমরা বাংলার শাড়িওয়ালায় ধানমন্ডি হকার্স মার্কেটে, একেবারে সে আচ্ছা ঠিকানাটা আমরা দিয়েই দেই। ঠিকানাটা হচ্ছে বাংলার শাড়িওয়ালা ধানমন্ডি হকার্স, পঁয়ত্রিশ ধানমন্ডি হকার্সের দ্বিতীয় তলায়। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিজনেসের জন্য এবং ব্যবহারের জন্য আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। শুরুতে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার শিমুল ফুলের একটা ডিজাইন। শাড়িগুলো কত হাত থাকছে ভাইয়া?
বারো হাত প্লাস শাড়ি এগুলো।
ওকে, বারো হাত প্লাস। যেহেতু অনেক শাড়ি আছে আমরা জাস্ট ঝটপট দেখাবো।
হুম,
প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল লাগানো আছে।
টাসল লাগানো আছে।
ভিউয়ার্স যারা হচ্ছে এই যে ফুল পছন্দ করেন, হ্যাঁ মাশাআল্লাহ এত সুন্দর।
এটা আবার স্টক করা হয়েছে, আগের বার সব শেষ হয়ে গেছে এগুলো।
আচ্ছা, আগের বার সব শেষ হয়ে গিয়েছিল, এবার আবার রিস্টক করা হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। আপনারা যারা হচ্ছে হলুদের জন্য নিতে চান, যে যত পিস নিতে চান আপনারা কিন্তু নিতে পারেন, ঠিক আছে। এটা দেখেন, এইটা এইটা আমার মনে হয় না এটা না দেখেছেন এমন কেউ আছে। এই যে দেখেন সূর্যমুখী, এটা হচ্ছে আঁচলটা, প্রত্যেকটাই টার্সেল করা থাকবে।
টাসল করানো
এটা দেখেন, এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন, আর এটা হচ্ছে আপনার প্রজাপতিটা হোয়াইটের মধ্যে। এটার কিন্তু কালার আছে, ঠিক আছে, আমরা কালার দেখবো মেবি। ফিয়ার্স, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো সুন্দর। এটা আবার হচ্ছে কালারফুল সূর্যমুখী, ঠিক আছে। প্রাইস তো আপনারা জানেন, কয়দিন আগে এটার ভিডিও দিয়েছিলাম, তখন আলহামদুলিল্লাহ আপনারা ভালো রেসপন্স করেছেন, তো আবারও দিয়ে দিলাম। যারা যারা পাননি যেই যেই ডিজাইনগুলো আবার যোগাযোগ করবেন ভাইয়ার সাথে। এটা খুব সুন্দর একটা নীল শাড়ি, দেখেন খুব ডিফারেন্ট ডিজাইনটা। এখানে কিন্তু আবার হচ্ছে প্রজাপতি তার রঙিন পাখা নিয়ে চলে এসেছে, ঠিক আছে। এর আগে দেখেছিলাম শুধু নীল সাদার মধ্যে। এটা দেখেন প্রজাপতি, প্রজাপতি কোথায় পেলে এমন রঙিন পাখা, দেখেছেন? শাড়িগুলো কিন্তু আমার দেখতে ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা
ফিয়ার্স, এই যে দেখেন এটা হচ্ছে কাঠ গোলাপ, কালোর উপরে কাঠ গোলাপ।
কালো ব্ল্যাক।
আর আমার মনে হয় না কাঠগোলাপের গন্ধ কারো কাছে খারাপ লাগে, এত সুন্দর পাগল করা ঘ্রাণ, তাই না ভাইয়া কাঠগোলাপের?
হুম হুম হুম
ময়ূর ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এরকম একটা আঁচল থাকলে কি যে ভালো লাগে। এটা দেখেন, এটাও কিন্তু অনেক এক্সক্লুসিভ একটা ডিজাইন।
কালার গ্যারান্টি আছে কিন্তু, কালার গ্যারান্টি আছে,
আর এগুলোর hundred percent colour guarantee পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
colour গ্যারান্টি আছে।
এটা দেখেন, আর এটা তো পুরাটাই হচ্ছে একদম সানফ্লাওয়ারের একদম খেতে এসে পড়েছে।
হুম,
এই শাড়িটা কেমন লাগছে বলেন তো? একদম হাফ হাফ ডিজাইনের মধ্যে সুন্দর একটা লাল শাড়ি, লালের মধ্যে এই যে এরকম সুন্দর সেঞ্চুরি পাতা, ঠিক আছে?
সেঞ্চুরি পাতা এটা।
ফিয়ার্স, এত ডিজাইন দেখাচ্ছি, জানি না কতক্ষণ লাগবে, বাট আমার কিন্তু খুব ভাল লাগছে, এনজয় করছি। শাড়িগুলো এত সুন্দর। এটা দেখেন, শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ইয়াস, এটা অবিশ্বাস্য জানি, তারপরেও কিন্তু এটাই সত্যি। আজকে পাঁচশো পঞ্চাশ টাকায় চান্দেরি সিল্কের এই ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটা দেখেন,
চাইলে আমাদের দোকানেও শপে এসে নিতে পারবে।
আপনারা শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, যে যেভাবে পছন্দ করেন সেভাবেই নিতে পারবেন। কেউ যদি বিজনেসের জন্য নিতে চান বা কোনো প্রোগ্রামে বড় কোয়ান্টিটি নিতে চান তারাও নিতে পারবেন। ওনাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। এটা দেখেন, ওয়াও, ঠিক আছে। এটাও কাঠগোলাপ, এটা ব্লু কালারের মধ্যে, আগেরটা ছিল ব্ল্যাক কালারের মধ্যে।
ব্লু কালার
এটা দেখেন, পদ্ম না শাপলা নাকি পদ্ম?
পদ্ম, হ্যাঁ শাপলা পদ্ম।
শাপলার পদ্ম মিলিয়ে আছে, ঠিক আছে, এটাও সুন্দর। এটা দেখেন, ওয়াও, দেখেন এখন কিন্তু সবাই লোটাসের প্রেমে পড়ে। হ্যাঁ, এটা দেখেন, আঁচল পুরো বডি নীলের মধ্যে, জাস্ট ওয়াও। ভিউয়ার্স, আমি কিন্তু জানি আজকে কিন্তু আপনাদের একদম মাথা নষ্ট হয়ে যাবে, কোনটা রেখে কোনটা নিবেন।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
ও মাই গড। তো যে এটা কিন্তু মূলত হোলসেল শপ, হোলসেল দেখেই কিন্তু এত কমে পাচ্ছেন। আর আপনারা জানেন ধানমন্ডি হকার্স হচ্ছে বাংলাদেশের শাড়ির জন্য বিখ্যাত মার্কেট। এটা দেখেন, মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটাও দেখেন সুন্দর কালারফুলের মধ্যে নীল কালারটা বেশি ফোকাস হচ্ছে। ফিয়ার্স, এটা একটা কিন্তু দারুণ একটা ব্ল্যাক, দেখেন খুবই দারুণ। এটা দেখেন চমৎকার, আঁচলটা দেখেন কি সুন্দর। এটা দেখেন, এই শাড়িটা নাকি এক আপু চেয়ে পাননি, তো আপনাকে বলবো আপুর জন্য, আপু আপনি কিন্তু অর্ডার করে ফেলবেন, চলে এসেছে কিন্তু এই শাড়িটা।
এই সাত
এটা দেখেন, দেখেছেন সাদার মধ্যে। এই শাড়িটা দেখেন, আমি জানি না আপনাদেরকে কেমন লাগবে, আপনাদের কাছে কেমন লাগবে। এই শাড়িটা কিন্তু প্রথম থেকে আমার I catch করছিল। কি ভাইয়া বলেছিলাম না প্রথমেই এই শাড়িটা খুলতে বলেছিলাম?
হ্যাঁ, শাড়িটা সুন্দর, এই শাড়িটা সুন্দর।
সাইড দিয়ে দেখেন একদম হাতি ঘোড়া, একদম রাজকীয় একটা ব্যাপার কিন্তু। এটার কিন্তু আরেকটা কালার আছে, রেডটাও দেখে নিই আমরা একসাথেই। এটার আরেকটা কালার আছে ব্ল্যাক এবং রেড। কোনটা ভাল লাগছে কমেন্ট করে জানাবেন যে আপু এটা ভালো লেগেছে। কিন্তু আমার কিন্তু আমি কনফিউজ, দুইটাই ভালো লাগছে আমার কাছে।
সুন্দর।
দুইটাই সুন্দর, হ্যাঁ রেডটাও সুন্দর ব্ল্যাকটাও সুন্দর। এই শাড়িটা দেখেন, এই শাড়িটা যদি হলুদে পরেন আপনাকে একদম ব্যতিক্রম লাগবে, তাই না ভাইয়া?
হুম, শাড়ি অনেক সুন্দর।
একদম ডিফারেন্ট লাগবে। এবং হলুদ ছাড়াও কিন্তু যে কোনো সময় আপনারা এটা পরতে পারবেন। ফিয়ার্স, এই শাড়িটা দেখেন, সাদার মধ্যে এত সুন্দর ফ্লাওয়ার ডিজাইন, আঁচলটা তো পুরোটাই ফুলে ফুলে ভরা, আর হচ্ছে পাড়গুলোও এরকম। সো এই যে দেখেন, এই শাড়ির মধ্যে কিন্তু আবার জামদানি টেস্টও পেয়ে যাবেন। হ্যাঁ, কোনো কিছু আর বাকি রাখবে না ভাইয়ারা। এই যে দেখেন জামদানি চলে এসেছে এটার মধ্যে। এটা দেখেন পুরো শাড়িটা দেখেন, আঁচলটা দেখেন, জাস্ট সি।
হ্যাঁ, হুম, টেলিফোন।
বেলি ফুল না ভাইয়া? আঁচলটা হচ্ছে গ্রিন আর বডিটা হচ্ছে ব্ল্যাক। এটা এটা মেবি বাগান বিলাস নাকি?
হুম,
দেখেন একদম ভাইয়াদের সাথে ঘুরতে যাবেন এই শাড়ি পরে কিন্তু, হ্যাঁ মাথায় একদম সুন্দর ফুল গুজে।
শাড়িগুলো অনেক সুন্দর, শাড়িগুলো অনেক সুন্দর।
এটা হচ্ছে কদম, কদম শাড়িটাও কিন্তু সুন্দর। দেখেন আঁচলটা দেখেন কি সুন্দর। ওকে, তো প্রাইস কিন্তু আপনারা জানেন, আর কি বলবো, আপনারা হচ্ছে টাইটেলও দেখতে পাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন কিন্তু একদম ঝুমকো জবা চলে এসেছে। এই যে দেখেন ঝুমকো জবা ব্ল্যাকের মধ্যে কালারফুল এই শাড়িটা দেখেন কত বেশি সুন্দর। ফিয়ার্স দেখেন একেবারে প্রজাপতিরা উড়ে বেড়াচ্ছে, হ্যাঁ একদম ফুলের বাগানে।
কুচি, এটা কুচি পেন,
ওকে, এটা হবে কুচি না, আর এটা হবে বডিটা পেচ প্যাচের মধ্যে থাকবে, ঠিক আছে, বডি আর আঁচলটা আর কি।
কুচি পেন, হ্যাঁ এটা কুচি পেন, হ্যাঁ এটা বডি কুচি। জি,
ফিয়ার্স, এখানে এত সুন্দর সুন্দর শাড়ি দেখছি, তা আমি নিজেও কিন্তু কনফিউজ। আমি ভাইয়াকে বলেছি সামনের সপ্তাহে এসে একটা নিয়ে যাব, বাসায় বসে ডিসাইড করব আসলে কোনটা নিব আমি। আমরা এটার একটা হোয়াইট দেখিয়েছি না, এটার বডিটা হোয়াইট ছিল একটা, হ্যাঁ হ্যাঁ হোয়াইট দেখিয়েছি এটার একটা।
হ্যাঁ এটা হোয়াইট দেখাইছিলাম।
দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার। এটা দেখেন পুরো শাড়িটা হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে আঁচলটা। ওয়াও, জাস্ট সি। ফিয়ার্স, এই শাড়িটা দেখেন গোলাপ, গোলাপ যে কত সুন্দর হতে পারে এবং কত রূপের হতে পারে, সব রূপেই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা নাম ভুলে গেছি আমি, কৃষ্ণচূড়া।
কিছু চোরা, কিছু চোরা দিব।
ওকে, এটা দেখেন, এটাও সাদার মধ্যে, যারা সাদার মধ্যে শাড়িগুলো পছন্দ করছেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে। এই ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আল্লাহর রহমতে শেষ হয়ে যায়, সো একটু আর্লি করতে হবে আপনাদের, ঠিক আছে?
এটা বক ডিজাইন,
এটা দেখেন, এটা একদম পরে গ্রামে চলে যাবেন, ভাইয়াদের সাথে ঘুরতে যাবেন, নৌকায় করে ঘুরবেন। এই শাড়িটা প্যারট গ্রিন কালারের মধ্যে, আমি জানি না এটা আমার কাছে কেন ভালো লাগছে, একটু ডিফারেন্ট লাগছে এবং কেমন যেন লাগছে, দেখেন কেমন যেন সুন্দর লাগছে, আমি জানি না কেন এত ভালো লাগছে। দেখেন এই যে পাড়গুলো কিন্তু বুনো ফুল দিয়ে সুন্দর করে সাজানো।
এটা সুন্দর।
দেখেন প্যারট গ্রিন কালার আমার এই প্রথম এত বেশি ভালো লাগলো। মাঝে মাঝে কিন্তু ডিফারেন্ট কালারও পরতে হয়।
আর এটার এটার জন্য কি বলবো ভাই, আমাদের বাংলাদেশে কিন্তু একটা এই যে এরকম ছাতার রেস্টুরেন্ট বের হয়েছে এরকম সুন্দর নারায়ণগঞ্জে মেবি।
হুম।
সো সেই রেস্টুরেন্টে কিন্তু যেতে পারেন এই এই সুন্দর শাড়িটা পরে, একদম ছবি টবি তুললে কিন্তু সেই লাগবে। এই যে দেখেন ময়ূর, ময়ূরকেও কিন্তু অনেকভাবে সাজানো হয় বিভিন্ন রূপে। এই যে দেখেন একদমই ওয়াও, কালার গ্যারান্টি পাচ্ছেন, কালার কিন্তু উঠবে না ইনশাল্লাহ।
কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে।
প্রজাপতির মধ্যে অনেকগুলো কালার দেখিয়েছি, ঠিক আছে ভিউয়ার্স। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন বল প্রিন্ট এবং রংধনুর চমৎকার কম্বিনেশনে দেখেন মাশাল্লাহ। এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে কাঠগোলাপ। এটা দেখেন সুন্দর একটা শাড়ি দেখেন, এটা মেবি একটু কেমন যেন মানে শাপলা শাপলা লাগছে, তাই না?
সাদা ডিজাইন, হ্যাঁ।
এটা দেখেন, এটা আবার একটা সুন্দর গ্রামীণ ভিউ। আঁচলটা দেখেন, এখানে বক সুন্দর হচ্ছে, মনে হয় আমরা একটা ন্যাচারাল একটা ইসে হারিয়ে যাচ্ছি। এটা দেখেন, এটাও একটা বুনো ফুল, একটু লাইক আপনার ই টাইপের। এটা দেখেন, এটা সেঞ্চুরি, তাই না ভাইয়া?
সেঞ্চুরি কত?
সেঞ্চুরির মেবি কয়েকটা কালার দেখিয়েছি আমরা, কয়েকটা ধরন দেখিয়েছি, এক্সাক্ট এই ডিজাইনটা দেখা দেখাইনি। এই যে দেখেন অল ওভারে, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। এখন যে শাড়িটা দেখাবো, এই শাড়িটা না দেখালে কিন্তু নয়। দেখেন এই শাড়িটা কিন্তু আমি মনে মনে ভেবেছি আমি নিজেই নিব, এত বেশি সুন্দর শাড়িটা, এত বেশি সুন্দর মাশাল্লাহ। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। বাংলার শাড়িওয়ালা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন, দোকান নং পঁয়ত্রিশ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।